আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আপনাদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব যে এই সমস্ত মেয়েরা প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এই মেয়েটা দাবি করতেছে যে আসলে সে গরিব ফ্যামিলির মেয়ে এবং সে মাদ্রাসায় লেখাপড়া করছে, সে পর্দা মোতাবেক চলে, কোনো বেগানা পুরুষের সাথে কখনো সে কথা বলে না এবং কথা বলতেও চায় না। এই মেয়েটা দাবি করতেছে এবং কি সে চিন্তা করতেছে যে কোনো ভালো মনের ভালো চরিত্রবান একজন ছেলে পেলে যৌতুক ছাড়াই সে বিয়ে বসতে রাজি আছে। তো আমার কথা হলো গিয়ে, বিয়ে এমন একটা জিনিস, এহকাল পরকালের সম্পর্ক। সেই এহকালের পরকালের সম্পর্ক যে বিয়েটা, এই বিয়েটা কি আসলে শুধু এই প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করতে হবে? এবং কি সেই মেয়েটা কিন্তু এটাও দাবি করতেছে যে আসলে কোনো ভাই যদি আসলে তাকে হেল্প সহযোগিতা করতে চায়, সেও যেন এই মেয়েটার পাশে দাঁড়ায়। আমার কথা হলো গিয়ে, আমি আমাদের যে মুসলিম সম্প্রদায়ের যে মেয়েগুলো আছে, সেই সম্প্রদায়ের মেয়েগুলো আজ পর্যন্ত কেউ কেউ বলতে পারবেন যে আসলে এরকম প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করছে? এবং কি আজ পর্যন্ত কেউ বলতে পারবেন যে আসলে এরকম ভিডিও করে আসলে আপনার ফেসবুক ইউটিউবে আপলোড দিছে? বলতে পারবেন না। কেননা তাদের একটা আত্মসম্মান আছে, যার কারণে আসলে মানুষ যখন আপনার আত্মসম্মান থাকবে তখন আপনি কিছুই করতে পারবেন না আত্মসম্মানের ভয়ে। কিন্তু আপনার যখন মানিজ্য থাকবে না, তখন আপনি দেহ ব্যবসা করতেও কিন্তু দ্বিধাবোধ করবেন না। স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটাই হচ্ছে সেই মেয়েটা। আসলে ভিডিও বানানোর ক্ষেত্রে নাম ঠিকানা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তো আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে কোনো একটা সময় বোরকা বা হিজাব ব্যবহার করতো যে সমস্ত নারীরা বা যে সমস্ত বোনেরা, মায়েরা পাক পবিত্র, সেই মায়েরা বোনেরাই কিন্তু হিজাব পরতো কিংবা বোরকা পরতো। কিন্তু বর্তমান সময়ে আপনি দেখবেন যে আসলে পাক পবিত্র বা পর্দাশীল যদি আপনার দশটা নারী বোরকা পরে, তাহলে বেপর্দা নারী অকারেন্স করার জন্য, মিথ্যা কথা বলার জন্য পঞ্চাশটা নারী এই সমস্ত বোরকা পরে আপনার মিথ্যা কথা বলে। কিছু কিছু মানুষ আগে বলতো যে আসলে বোরকার ভিতর শয়তানের বাসা, এটা একমাত্র এই সমস্ত মেয়েদের ক্ষেত্রে হয়। বোরকার ভিতরে শয়তানের বাসা একমাত্র এই সমস্ত মেয়েদের ক্ষেত্রে হয়। আমার যে যুবক ভাইয়েরা আছেন বা আমার যে সিনিয়র বা কিংবা জুনিয়র যে ভাইয়েরা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা তো নিশ্চয়ই আপনারা নীল পর্নো ভিডিও অনেক মানুষ দেখছেন, অথচ আমার সাথে শেয়ার করবেন না, যাই হোক ওটা আমি জানতেও চাই না। পর্নো ভিডিওতে আপনারা দেখবেন যে আসলে মিয়া খলিফা নামে এবং কি অনেক পর্নো তারকা কিন্তু আছে, যে তারকারা আসলে অনেক সময় অ্যাক্টিং করার জন্য আপনার বোরকা পরে। বোরকা কিন্তু মিয়া খলিফাও পরছে, তাই বলে কি মিয়া খলিফা কি পাক পবিত্র মানুষ? কখনোই না। এই যে মেয়েগুলো, ওরা ওদের কাজই হচ্ছে আসলে কিভাবে পুরুষদেরকে তাদের প্রেমের ফাঁদে ফেলবে, কিভাবে পুরুষদের কাছ থেকে কিংবা প্রবাসীদের কাছ থেকে আপনার মোটা অঙ্কের টাকা ধান্দা করবে। এটা হচ্ছে ওদের একটা পেশা, এটা হচ্ছে ওদের একটা পেশা। আর এই পেশার পিছনের মাস্টার মাইন্ড হচ্ছে আপনার যে ইউটিউবার, ক্যামেরার পিছন থেকে যে সাংবাদিকের মতো জেরা করে, ওই শালা ইউটিউবারই হচ্ছে আপনার সবচেয়ে বড় মাস্টার মাইন্ড। যদি ওই ইউটিউবারকে ধরা যেত তাহলে হয়তো আপনার অনেক রহস্য বের করা যেত। আর এই সমস্ত ইউটিউবারের হাতে একাধিক মেয়ে চক্র থাকে, একাধিক মেয়ে চক্র। সেই মেয়েগুলো একই মেয়ে আপনার বোরকা পরে, একই মেয়ে সেলোয়ার কামিজ পরে, একই মেয়ে আবার আপনার কি করে যে স্কুল ড্রেস পরে, আবার একই মেয়ে একেবারে আপনার গরিব ফ্যামিলির মেয়ে হিসেবে নিজেকে প্রেজেন্ট করে। একটা মেয়ে একাধিকবার ভিডিও করে, একাধিকবার এক একটা জায়গা পরিবর্তন করে, এক এক জায়গা থেকে নাম বলে। আপনি দেখবেন যে এক একটা মেয়েরই একটা মেয়ের আমি গত কয়েকদিন আগে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। একটা মেয়ে তার পঞ্চাশটা ভিডিও আমি বের করছিলাম, সে পঞ্চাশটা ভিডিওতে আমি একুশটা ভিডিও রাখছি, যে একুশটা ভিডিওতে সে একুশটা নাম ব্যবহার করছে, তার নাম একুশটা, এবং কি তার জেলা আপনার এক এক সময় এক এক জায়গায়, বিভাগ এক এক সময় এক এক জায়গায়, আবার গ্রাম এক এক সময় এক এক জায়গায়, বাবার নাম এক এক সময় এক একটা। কোনো একটা ভিডিওতে বলছে তার বাবা বিয়ে করে ইন্ডিয়াতে চলে গেছে, কোনো একটা ভিডিওতে বলছে সে আসলে গরিব ফ্যামিলির মেয়ে, কোনো একটা ভিডিওতে বলছে তার বাবা মারা গেছে। এই মেয়েগুলোর কাজই হচ্ছে আসলে প্রবাসীদেরকে এই বিয়ের নামে প্রতারণা করা আর বিয়ের নামে রমরমা ব্যবসা করা। একদিক দিয়ে যেমন এই সমস্ত মেয়ের লাভ, তেমনি আবার আরেক দিক দিয়ে যে ইউটিউবার আছে ওই ইউটিউবারের লাভ। কেননা একটা মেয়ে যদি আসলে তারা একটা ছেলের সাথে কথা বলিয়ে দিতে পারে, তাহলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু ফায়দা লুটা যায়। আর আমার প্রিয় যে প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারাও আসলে বোঝের মানুষ হয়ে অবুঝের মতো কাজ করেন। আপনারা কি বোঝেন না যে আসলে আপনার মাথায় কি ধরে না যে যেই মেয়ে সমস্ত মেয়েগুলো ভিডিও করে, এই সমস্ত মেয়েগুলো আসলে চরিত্র যদি ভালো হইতো, সে ভালো চরিত্রবান মেয়ে কখনো ক্যামেরার সামনে নিজেকে উপস্থাপন করে? আপনাদের মাথায় কি এটা ঢোকে না ভাইয়েরা? যাক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকার সুযোগ দিবেন, এবং কি চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনিও দেখেন, অন্য মানুষ দেখে যাতে একটু হলেও শিক্ষা অর্জন করতে পারে, যে আসলে তাদের কাছ থেকে দূরে থাকতে পারে, সতর্ক থাকতে পারে। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।